চোরাপথে বাংলাদেশে যাওয়ার চেষ্টা, আটক বাবা, মা ও মেয়ে। অপরদিকে প্রচুর পরিমাণ ফেন্সিডিল সহ আটক এক বাংলাদেশি, আটক করল বিএসএফ।
ফের অবৈধ অনুপ্রবেশের চেষ্টা সীমান্তে, তার আগেই বিএসএফ এর হাতে আটক বাবা মা সহ এক নাবালিকা। ওই একই দিনে অপর এক সীমান্ত থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ বিএসএফ এর জালে আটক এক বাংলাদেশি। ধৃতদের এদিন তোলা হয় আদালতে। একই দিনে দুটি পৃথক সীমান্তে বিএসএফ এর এই ভূমিকায় খুশি সকলে। বর্তমানে বাংলাদেশের মতন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে নেপালেও, দেখা দিয়েছে অরাজকতা। এর আগে বাংলাদেশের পরিস্থিতির ওপর ভিত্তি করে এবং ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি হওয়ার পর থেকে সীমান্তে বাড়ানো হয়েছে কড়া নজরদারি। সাম্প্রতিককালে বাংলাদেশের মতন সেই একই উত্তাল পরিস্থিতি নেপালেও। বর্তমান সময় দাঁড়িয়ে বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়া নজরদারি চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনীর কর্মীরা। এদিন দুটি পৃথক সীমান্তে ঘটে দুটি পৃথক ঘটনা। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ তারালি সীমান্তে ডিউটি করছিলেন বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। সেই সময় হঠাৎই ভারত থেকে বাংলাদেশ সীমান্তের দিকে তিনজনকে সন্দেহজনক অবস্থায় যেতে দেখা যায়। সেই সময় ওই তিনজনকে দাঁড় করায় বিএসএফ। এরপর তাদের কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয়নি কোনো বৈধ কাগজপত্র। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় মেলে একাধিক অসঙ্গতি। এরপরই বাবা মা সহ এক নাবালিকাকে হাতে নাতে পাকড়াও করে বিএসএফ। তাদেরকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ত্রিপুরার আগরতলার বাসিন্দা বিপ্লব দাস এবং তার স্ত্রী বৃষ্টি দাস তাদের তেরো বছরের নাবালিকাকে নিয়ে ভারত থেকে বাংলাদেশের দিকে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ এর হাতে ধরা পড়েন তারা। তবে কি কারণে তারা বিএসএফ এর চোখে ধুলো দিয়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল তা জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। ওই একই দিনে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায় এক সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখেন চুয়াত্তর নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। সেই সময় সন্দেহজনক ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতেই বিএসএফ জানতে পারে ওই ব্যক্তি বাংলাদেশের সাতক্ষীরা কালীতলা এলাকার বাসিন্দা। এরপর তার কাছ থেকে বৈধ কাগজপত্র চাইলে তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এমনকি তার কাছে থাকা একটি ব্যাগে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় তিনশো বোতল ফেন্সিডিল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা।
বিএসএফ সূত্রে জানা যায়, এই ফেন্সিডিলগুলি ভারত থেকে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিলেন ওই পাচারকারী। তার আগেই ওই পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে বিএসএফ। এদিন বিএসএফ এর পক্ষ থেকে ধৃতকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশের পক্ষ থেকে ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার তদন্ত চালাবে পুলিশ। ওই ব্যক্তির পেছনে কোনো চক্র কাজ করছে কিনা তাও জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে একই দিনে পৃথক দুই সীমান্তে বিএসএফ এর এই ভূমিকায় খুশি সকলে। Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।